সে চলে গেছে তো ওইদিকে, বাড়ির দিকে চলে গেছে। ওর একটা কাকু এসছে, কাকুর সাথে ঘুড়ি ওড়াবে, তাই চলে গেল। একটু হাওয়া নেই, গরম এত। ড্রেস একটা পুরো ভিজে গেছে, বাড়ি খুলে রেখে এসছে। আবার একটা পরেছে, সেটাও ভিজে গেছে পেছন দিকে। এত গরম পড়ছে, ঘামে ভিজে যাচ্ছে। ওরে বাপরে। Thank you সবাইকে। ডাম ডাবাক ডাম ডাম। বৃষ্টি হয়নি না, দুদিন হলো বৃষ্টি কমে গেছে, কিন্তু গরমে ব্রেক ফেল হয়ে যাবে। ঠিক সেইখানটায় এসে আবার বসলাম। Thank you. পূজার কেনাকাটা হয়ে গেছে, কবার বলবো ভাই, হয় নাই। হ্যাঁ, রাজকুমার কখনো হাসি পাচ্ছে, কখনো কান্না পাচ্ছে, কখনো নাচ করতে ইচ্ছে করছে রাজকুমারের। Thank you. আরে সবাই সবাইকে, তোমরা দুজন ঝগড়া করছো নাকি? দুজন তো ভালোই পাল্টা পাল্টি দিচ্ছ। বা কম্পিটিশন হচ্ছে কি? ওরে সর্বনাশ, দুজনের কম্পিটিশন চলছে। Thank you.
তাস খেলার লোক আসেনি? না, কেন তো আসেনি।
বাড়িতে কবে গেলে? কোথার থেকে বাড়িতে গেলাম? আপু আপনার কি অবস্থা, কেমন আছেন জানাইলে খুশি হব। নোয়াখালী থেকে। Thank you, ভালো আছি, তুমি কেমন আছো? লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকো। আগের থেকে শুটকি হয়ে গেছো কে? রাজ।
দিদির বাড়িতে গিয়েছিলে না তুমি? হ্যাঁ, সে তো গিয়েছিলাম। মাঠে ধান রোতে যাও, তারপরে ধানের ভিতরে ঘাস খোয়ালি করতে যাও, তুমিও শুটকি হয়ে যাবে। তোমার মেয়েকে নিয়ে? হ্যাঁ, সে তো গেছিলাম, কিন্তু কলকাতার ডাক্তারে আর কাজ হলো না, লাস্টে তামিলনাড়ু নিয়ে গেল। তামিল তামিলনাড়ু নাড়ু নাড়ু। ওই আর বড়টা কই? ওই তো। তোমার তো ধান ক্ষেত নাই কেন? এত বড় মাঠটা আমার তুমি দেখতে পাচ্ছ না? এই পুরো মাঠটা আমার। আমার জমি, আমাদের জমি নাই, কিন্তু খাই খালাসিতে তিন।
বলে ও কেন বাড়ি ফেলতে বিয়ে দিয়ে ফেলি না, ও দুটি দিকে যার বিয়ে।
যে যা পারে করুক বাপু, আমার জানার দরকার নেই। তোমার স্বামী রাজমিস্ত্রি কাজ কেমন চলছে?